আসসালামু আলাইকুম গাইজ, আপনারা যারা Billions অ্যাপের ভিতরে কাজ করেন তাদের জন্য মূলত এই আপডেটটা। আপনারা যদি এই আপডেটটা ফলো করে একটা কার্ড নেন বিশ ডলার দিয়ে, তাহলে আপনারা এখান থেকে তিনটা জিনিস পাবেন। প্রথমত এখান থেকে আপনারা এক হাজার BILL token পাবেন, যেটার ভ্যালু টিজিতে আপনাকে যে টোকেনটা দেবে যেটার ভ্যালু পাঁচ ডলার থেকে বিশ ডলার পঞ্চাশ ডলারও হতে পারে, এটা তাদের প্রাইজের উপর ডিপেন্ড করবে। প্লাস টেন USDT আপনাকে ব্যাক করবে ডিসকাউন্ট হিসেবে এবং ট্রিয়া এক্সপি দেবে। ট্রিয়াতে পরবর্তীতে এয়ারড্রপের জন্য হয়তো এলিজিবল হবেন এর জন্য। তো টোটাল রিওয়ার্ড এই তিনটা এখান থেকে আপনারা পাবেন। আর যদি আপনারা বলেন যে না আমরা কার্ড নেব না, শুধু ফ্রিতে আপডেটটা ফলো করব, তাহলে এখান থেকে মাত্র দশটা BILL token পাবেন। তাই যারা কার্ড না নেবেন তারাও মাস্ট আপডেটটা ফলো করবেন, তাহলে এই দশটা BILL token এখান থেকে আপনারা পাবেন। সেটার জন্য কি করতে হবে আপনাকে, প্রথমত আপনারা যারা বিলিয়ন্সে কাজ করেন তাদের তো অ্যাকাউন্ট আছেই, আর যাদের নাই তারা কি করবেন, এখান থেকে সাইন আপ বিলিয়ন্সে ক্লিক করবেন। আপনাদেরকে আমাদের টেলিগ্রাম পোস্টে নিয়ে আসবে। এখান থেকে আপনারা জয়েন লিঙ্কটা ওপেন করে গুগল কানেক্ট করবেন। গুগল কানেক্ট করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। দেন ওখান থেকে আপনারা ডেইলি সেকেন্ড করবেন এবং টাস্কগুলো কমপ্লিট করবেন। আর টাস্ক কমপ্লিট করার জন্য কিছু কিছু টাস্ক আছে যেগুলি অ্যাপের ভিতর থেকে কমপ্লিট করতে হবে, তার জন্য Billions অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে অ্যাপের ভিতর থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন। এখন আসি আমরা এখান থেকে এই যে রিওয়ার্ডটা আছে এটা নেব কীভাবে। এটা নেওয়ার জন্য প্রথমত যে সাইন আপ ট্রিয়া লিঙ্কটা আমি দিছি, এই লিঙ্কটা আপনারা এখান থেকে ওপেন করবেন। দেন এখানে হেয়ার অপশন একটা ক্লিক করে দেবেন। এই ক্লিক here লিঙ্কে একটা ক্লিক করে দিলে আপনাকে ট্রিয়ার যে লিঙ্কটা আছে এটা ওপেন করতে বলবে। এটা আপনারা প্রথমত ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। এটার জন্য প্রথমে কি করবেন, এখান থেকে আপনাকে আমি অলরেডি করছি যার কারণে এরকম দেখাচ্ছে। এখানে প্রথমে আপনাকে সাইন আপে ক্লিক করে গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবেন। গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করলে আপনাকে যে এই রেজিস্টার পেজটা এটা আপনাকে এখানে দেখাবে। আপনাকে একটা ইউজার নেম সেট করতে বলবে, ইউজার নেমটাও সেট করে নেবেন। দেন এখান থেকে আপনাকে এরকম দেখাবে। আর এখানে দশ USDT আপনাকে এটা দিয়ে দেবে তারা। এটার কাজ কি পরবর্তীতে সেটা আমি জানিয়ে দেবো আপডেট দিয়ে। আপাতত এখন কি করবেন, এখান থেকে থ্রি লাইনে একটা ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে উপরে যে কপি ট্রিয়া নেম এটা কপি করবেন। এরপর অ্যাগেন চলে আসবেন পোস্টে। পোস্টের মধ্যে আসার পর এখান থেকে আপনারা দেখবেন যে Billions অ্যাপ অথবা ওয়েব দুইটা অপশন আছে এখানে, সাইন আপ অথবা Billions অ্যাপ, যে কোনো একটার ভিতরে যাবেন। যাওয়ার পর আপনারা অ্যাপে লগ ইন করেন অথবা ওয়েবের ভেতরে ঢোকেন, যেখানে ঢোকেন ঢোকার পর আপনার ড্যাশবোর্ডে চলে যাবেন। যদি ওয়েবে আসেন আপনাদের সামনে এরকম দেখাবে। এখান থেকে উপরে দেখেন যে আপনাকে তাদের যে ব্যানারটা আছে ব্যানারটা দেখাচ্ছে। এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে ক্লেম রিওয়ার্ডে একটা ক্লিক করে দেবেন। ক্লেম রিওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে যে ইউজার নেমটা কপি করে আনলেন ট্রিয়ার, ওই ইউজার নেমটা এখানে বসিয়ে দেবেন। দেন এখান থেকে রিজার্ভ রিওয়ার্ডে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এটা আপনার অ্যাড হয়ে যাবে। দেন উপরে দেখেন রিজার্ভেড টেন BILL token, free ইউজারদের জন্য দশটা BILL token দেবে, সেটা আপনারা অলরেডি রিজার্ভ করে নিয়েছেন আর এটা আপনারা অ্যাপ থেকে কিন্তু দেখতে পারবেন। এখন পরবর্তী স্টেপ, যারা বিশ ডলার খরচ করতে পারবেন তাদের জন্য এক হাজার BILL token রয়েছে এবং টেন USDT ডিসকাউন্ট রয়েছে, প্লাস ট্রিয়া অ্যাপের ভিতর থেকে এক্সপি পাবেন। সো এটার জন্য কী করবেন, আপনারা Billions অ্যাপটা ইনস্টল করে নেবেন এবং বিলিয়ন অ্যাপসটা ওপেন করবেন। আর তার আগে আপনাকে ট্রিয়ার অ্যাপের ভিতরে যেতে হবে, ট্রিয়া অ্যাপটাও ইনস্টল করে নেবেন। ট্রিয়া অ্যাপে ইনস্টল করার পর আপনাকে সেম ইমেল দিয়ে লগ ইন করতে হবে।
অ্যাপের ভিতরে আসলে আপনারা উপরে যে ফান্ডটা ছিল একটু আগে দেখাইছিলাম সেটা কিন্তু এখন অ্যাগেন আপনারা ওখানে দেখতে পারবেন। এখানে দেখেন এটা কিন্তু আপনারা এখন খরচ করতে পারবেন না, এটা পরবর্তীতে কি করতে হবে না হবে সেটা আমি আপডেট দিয়ে দেবো বলছি। এখন এখানে আপনারা কার্ডটা নেওয়ার জন্য কী করবেন, এখানে যে গেট কার্ড অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর কন্টিনিউ, এখানে যা যা আছে এগুলা নেক্সট নেক্সট করবেন। এখান থেকে আপনার যে কাউন্টার সেটা সিলেক্ট করে দেবেন। কাউন্ট্রি সিলেক্ট করার পর নিচে আপনাকে অ্যাগেন কন্টিনিউ ক্লিক করতে হবে, এখানে কোনো কাজ নেই। Then again continue, continue click করার পর আপনাকে পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে, কোন মেথডে আপনি পেমেন্ট করবেন। দেন নিচে এখানে আছে আপনাকে কার্ড অথবা ওয়ালেট, উপরেরটা সিলেক্ট করবেন, পে উইথ ওয়ালেট এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর আপনাকে ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক এবং অন্য অন্য ওয়ালেট যেগুলো আছে ওগুলো দেখাবে। এখান থেকে ট্রাস্ট ওয়ালেটটা সিলেক্ট করে দেবেন, যেটা সুবিধা হয় আপনার কাছে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি ট্রাস্ট ওয়ালেট দিলাম। দেন এখান থেকে আপনাকে ট্রাস্ট ওয়ালেটের ড্যাপে লিঙ্কটা ওপেন করাবে। এখান থেকে আপনাকে মূলত পে করতে হবে। আর পে করতে পারবেন আপনারা তিনটা নেটওয়ার্কে, এআরসি টোয়েন্টি, তারপর বিপ টোয়েন্টি এবং ব্যাজ নেটওয়ার্ক। এখানে দেখেন তিনটা নেটওয়ার্ক আছে। উপর থেকে আমি বিপ টোয়েন্টি নেটওয়ার্কের USDT পে করলাম। এখান থেকে আপনি ওয়ালেট থেকে এটা কনফার্ম করে দিয়ে দেবেন। কনফার্ম করে দিলেই আপনার পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে। দেন আপনাকে তারা কার্ডটা দিয়ে দেবে। এটা একটু লোডিং নেবে। দেন ওয়ালেট থেকে অ্যাপ্রুভ করে দেবেন। অ্যাপ্রুভ করে দিলে এই যে দেখেন পেমেন্টটা কনফার্মিং দেখাচ্ছে, এটা কিছুক্ষণের ভিতরে কনফার্ম হয়ে যায়। এটা দেখেন পেমেন্ট কমপ্লিট। দেন এখান থেকে আপনি এখন ব্যাক করবেন সরাসরি ট্রিয়া অ্যাপের ভিতরে। ট্রিয়া অ্যাপে চলে আসলে এখানে দেখেন যে পেমেন্ট সাকসেসফুল কন্টিনিউ। এখান থেকে দেখেন কার্ডটা বাই করার জন্য এখানে আপনাকে একশোটা ট্রিয়া পয়েন্ট দিয়েছে। দেন এখান থেকে এটা ক্লেম রিওয়ার্ড একটা ক্লিক করে দেবেন। এটা করলে আপনাকে তারা একশো পয়েন্ট এক হাজার পয়েন্ট যেটা আছে ওটা দিয়ে দেবে। দেন কমপ্লিট কেওয়াইসি, কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। এটা সিম্পল, কেওয়াইসির জন্য অ্যাগেন এক হাজার পাবেন। দেন কমপ্লিট কেওয়াইসিতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার বিস্তারিত তথ্য যেগুলো আছে এগুলো দিয়ে দেবেন। এরপর পরবর্তী পেজে আপনাকে এনআইডি কার্ডের নাম্বারটা দিতে বলবে এবং তার পরবর্তী পেজে আপনাকে এগুলো দিতে হবে, আপনার আর্নিংয়ের যে সোর্সটা আছে সেগুলো। এখানে এগুলো সিম্পলভাবে দিয়ে দেবেন। দেন এখান থেকে অ্যাগেন কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে এখন আপনাকে আপনার অ্যাড্রেসের যে অ্যাড্রেসটা আছে এগুলো দিতে হবে। আপনার আইডি কার্ডের সিস্টেম মোতাবেক আপনাকে অ্যাড্রেসগুলো এখানে কনফার্ম করতে হবে, প্লাস কাউন্ট্রিটা, এগুলো এখন দিয়ে দেবেন। সাবমিট করলে দেখেন এখানে কেওয়াইসি সাবমিটেড, এটা এখন এখান থেকে আপনাকে নিচে দেখেন ক্লেম রিওয়ার্ড আছে, এখানে ক্লিক করে রিওয়ার্ডটা ক্লেম করে নেবেন। সাবমিট করার কিছুক্ষণ পর এরকম দেখাবে, যদি না দেখায় আপনি একটু রিফ্রেশ মেরে নেবেন। প্রথমে পেমেন্ট সাকসেসফুল, তারপর কেওয়াইসি সাবমিটেড, তারপরে যে অপশনটা আছে ইনফরমেশন রিকোয়ার্ড, এরকম অপশন আসার পর এখান থেকে কমপ্লিট ভেরিফিকেশন একটা ক্লিক করে দেবেন। এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনাকে পরবর্তী একটা পেজে নিয়ে যাবে, একটু অপেক্ষা করেন।
এখান থেকে আপনাকে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে মেইলে কোড যাবে, কোড বসিয়ে দেবেন। এরপর এখান থেকে নিচে দুইটা অপশন আছে, কন্টিনিউ উইথ সিলেক্টেড ডক্স এবং কন্টিনিউ উইথাউট শেয়ারিং। আপনি উপরেরটা একটা ক্লিক করে দেবেন। উপরেরটা ক্লিক করার পর এখান থেকে আপনাকে ফেসটা স্ক্যান করতে হবে। আপনি যে কেওয়াইসি সাবমিট দিলেন, এখন আপনাকে আপনার ফেস দিতে হবে, এটা দিয়ে দেবেন। স্ক্যান করার পর আপনার ফেস ভেরিফিকেশন সাকসেসফুল হবে। এরপর পরবর্তী একটা পেজে নেবে, সেখানে আপনাকে আপনার যে ইনফরমেশনগুলো দিয়েছেন ওগুলো রিচেক করতে বলবে, রিচেক করে সাবমিট করে দেবেন। তারপর এরকম দেখাবে। দেখেন আমার কেওয়াইসিটা দুই মিনিটের ভেতরে অ্যাপ্রুভ হয়ে গেছে, দুই মিনিটও লাগে না। দেন এখান থেকে উপরে কন্টিনিউ একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করলে এখানে দেখেন আপনাকে ট্রিয়াতে সব কিছু সাকসেসফুল দেখাবে, K Y C complete. Then advance active virtual card, এখানে ক্লিক করে দেবেন আপনার কার্ডটা অ্যাক্টিভ করার জন্য। এখানে উপরে এগুলো টিক মার্ক করে দেবেন, এখান থেকে সাইন অ্যান্ড অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। দেন কার্ডটা অ্যাক্টিভেটিং, মানে কার্ডটা অ্যাক্টিভ হবে। ফাইনালি দেখেন দশ সেকেন্ডের ভেতরেই কার্ড আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। এখন এটা আপনারা ইউজ করতে পারবেন অন্যান্য কার্ডের মতো, পোকপে কার্ড, তারপর রেড পে কার্ড, এগুলো কার্ডের মতো আপনি আপনার এই কার্ডটাও কিন্তু ইউজ করতে পারবেন। দেখেন আপনারা যে এখানে রেজিস্টার করার পরিবর্তে টেন USDT গিফট পেয়েছিলেন, সেটা এখানে দেখেন নিচে টপ আপ দেখাচ্ছে। এটা আপনার কার্ডে মেবি অ্যাড হবে, এটা পেন্ডিং দেখাচ্ছে। কার্ডে অ্যাড হলে হয়তো এটা পরবর্তীতে ইউজ করতে পারবেন। এখন এখানে রিওয়ার্ড অপশনে যদি ক্লিক করেন, এখানে দেখেন আপনারা যদি ট্রিয়াতে ফার্মিং করতে চান, এয়ারড্রপ ফার্মিং করতে চান, পয়েন্ট আর্নিং করতে চান, তাহলে এখান থেকে আপনারা এদের রিওয়ার্ড অপশনে এসে যে টাস্ক আছে, টাস্ক বলতে এখান থেকে আপনি অলরেডি দুই হাজার প্লাস একুশশো পয়েন্ট পাইছেন এবং হোম অপশনে এসে এখানে যদি আপনি ডিপোজিট করেন কিছু অ্যামাউন্ট, তাহলে এখান থেকে আরও দুইশো পঞ্চাশ এক্সপি পাবেন। এখানে দেখেন ব্যালেন্সটা অলরেডি অ্যাড হয়ে গেছে, এটা এখন হয়তো ইউজ করা যাবে। ইউজ করা গেলে আমি পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো। এরপর চলে আসবেন Billions অ্যাপের ভিতরে। Billions অ্যাপের ভিতরে আসলে অবশ্যই অ্যাপটা আপডেট দিয়ে নেবেন যদি আগের অ্যাপ থাকে, আর নতুন করে ইনস্টল করলে কোনো সমস্যা নাই। এখান থেকে কী করবেন, উপরে ভেরিফাই অপশানে একটা ক্লিক করে দেবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পর আপনাকে যে ডিটেলসগুলো আছে ওগুলো দেখাবে। এখানে একটু নিচে যদি নামেন, নিচে নামার পর উপরে দেখেন যে টেন BILL token reserve, এটা আপনারা অলরেডি করছেন। অ্যাগেন যদি রিজার্ভ রিওয়ার্ড একটা ক্লিক করেন, তাহলে অ্যাগেন আপনাকে আপনার ট্রিয়া ইউজার নেমটা দিতে হবে। অ্যাগেন আমি দিলাম। এটা যারা কার্ড বাই করছেন তাদের জন্য। এখানে দেখেন টোটাল এক হাজার বিল এবং টেন USDT, এইটা টিজিইতে দেবে টেন ডলার প্লাস এক হাজার BILL token. এটা আপনারা প্রফিট নিতে পারবেন। টেন ডলার, বিশ ডলারের থেকে টেন ডলার পাইলে আপনার টেন ডলার এখন গেল। আর এখানে এক হাজার BILL token সেল করে যদি দশ ডলার পান, তাহলে আপনার কার্ডটা ফ্রিতেই হয়ে গেল। তাই আপনারা যাদের ফান্ড আছে তারা চাইলে এটা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।